Hello, everyone. Today, we are going to discuss Semester five, the Future of Mechanical Engineering, focusing on solid mechanics.
Fayoni.
Thayani. This subject is the backbone of the future of mechanical engineering and helps students connect theory with real world.
নমস্কার, চলুন আজ আমরা সলিড মেকানিক্সের একটা দারুণ মজার রহস্যের গভীরে যাই। আমাদের চারপাশে কত কি আছে, ব্রিজ, প্লেন, এমনকি বাড়ির ছোটখাটো যন্ত্রপাতি, সবকিছুই তো চাপ বা বল সহ্য করে টিকে আছে। কিন্তু মাঝে মাঝে যেটা দেখতে খুব শক্তপোক্ত মনে হয়, সেটাই হঠাৎ করে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। তো চলুন, এই রহস্যটাই আজ সমাধান করা যাক।
প্রশ্নটা কিন্তু খুব সহজ। একটা সাধারণ পেপার ক্লিপের কথা ভাবুন তো। একবার কি দুবার বাঁকালে কিছুই হয় না, কিন্তু একই জায়গায় যদি বারবার বারবার বাঁকাতে থাকেন, হঠাৎ একটা কট শব্দ করে ভেঙে যায়, তাই না? অথচ বল তো খুব বেশি দেওয়া হয়নি। এই ছোট্ট ঘটনাটাই কিন্তু মেকানিক্যাল ফেলিওরের বিশাল জগতের দরজা খুলে দেয়।
এই কেসটা সমাধান করতে আমরা একটা তদন্তের মতো করে এগোব কয়েকটা সূত্র ধরে। দেখব পেপার ক্লিপের আসল গল্পটা কি, কোথায় লুকিয়ে থাকে দুর্বলতা, ভাঙ্গার ধরনগুলো কি কি, আর কে সেই সাইলেন্ট কিলার যে সবার অলক্ষ্যে কাজ করে। আর সবশেষে একজন ইঞ্জিনিয়ারের মতো করে আমরা পুরো ব্যাপারটা বুঝব। চলুন শুরু করা যাক। তো চলুন প্রথম সূত্রটা দেখা যাক, ভিতরের দুর্বলতা। ব্যাপারটা কি জানেন, যখন কোনো কিছু ভাঙে সেটা কিন্তু সব জায়গা থেকে একসাথে ভেঙে পড়ে না। ভাঙনটা শুরু হয় একটা ছোট্ট, খুব দুর্বল বিন্দু থেকে। ইঞ্জিনিয়াররা একে বলেন stress কনসেন্ট্রেশন পয়েন্ট।
এই দুর্বল জায়গাগুলোকেই বলে stress কনসেন্ট্রেশন পয়েন্ট। সোজা কথায়, এটা যেন force এর জন্য একটা ম্যাগনিফাইং গ্লাস। যেখানেই একটা ধারালো কোণা, একটা খাঁজ বা ছোট্ট ফাটল থাকে, ব্যাস, ওখানে প্রযুক্ত বলটা কয়েক গুণ বেড়ে যায়।
চিপসের প্যাকেটের কথা ভাবুন। এমনি প্যাকেটটা ছেঁড়া বেশ শক্ত, তাই না? কিন্তু যদি এক কোণায় ছোট্ট একটা খাঁজ কাটা থাকে, সেখান থেকে কি সহজে ছিঁড়ে ফেলা যায়? ঠিক এটাই হয় মেটেরিয়ালের ক্ষেত্রে। মসৃণ সারফেসে stress বা চাপটা সুন্দরভাবে ছড়িয়ে পড়ে, কিন্তু একটা খাঁজ পেলেই সব চাপ ওখানে গিয়ে জমা হয়, আর ওখান থেকেই সর্বনাশটা শুরু হয়।
আর এই ফর্মুলাটা ঠিক সেটাই আমাদের দেখাচ্ছে। দেখুন, সিগমা ম্যাক্স মানে ফাটলের ডগায় সর্বোচ্চ stress, সেটা কিন্তু সিগমা এ বা যেটা আমরা বাইরে থেকে দিচ্ছি তার থেকে অনেক বেশি। আর এই বৃদ্ধিটা নির্ভর করে এ মানে ফাটলটা কতটা বড় আর রো মানে ফাটলের ডগাটা কতটা ধারালো তার ওপর। সোজা কথা, ফাটল যত শার্প, বিপদ তত বেশি।
তাহলে এবার ভাবুন তো, একটা ছোট্ট দাগ বা ফাটল কেন একটা বিশাল জিনিসকে ভেঙে ফেলার ক্ষমতা রাখে? আচ্ছা, এবার আসা যাক আমাদের দ্বিতীয় সূত্রে। সব ভাঙন কিন্তু একরকম হয় না। কোনো জিনিস কিভাবে ভাঙে সেটাও একটা বড় ক্লু।
দেখুন, ভাঙন মূলত দু রকমের। একটা হলো ব্রিটল ফ্র্যাকচার, মানে ভঙ্গুর, ঠিক কাচ ভাঙার মতো, কোনো ওয়ার্নিং নেই, হঠাৎ করে ঝন করে ভেঙে গেল। আর অন্যটা হলো ডাকটাইল ফ্র্যাকচার, মানে নমনীয়। এটা অনেকটা রুটি ছেঁড়া বা চুইংগাম টানার মতো, ভাঙার আগে অনেকটা লম্বা হয়, বেঁকে যায়, মানে আপনাকে একটা ওয়ার্নিং দেয় যে সাবধান, আমি কিন্তু এবার ভাঙব।
এই ডাকটাইল ফেলিওরের একটা সিগনেচার বা বিশেষ চিহ্ন আছে, একে বলে কাপ অ্যান্ড কোন ফ্র্যাকচার। যখন একটা ডাকটাইল রডকে টেনে ছেঁড়া হয়, তখন তার ভাঙা দুটো মুখ দেখতে হয় অনেকটা একটা কাপ আর একটা কোণের মতো। এটা দেখে ইঞ্জিনিয়াররা বুঝে যান যে ফেলিওরটা ডাকটাইল ছিল, মানে ভাঙার আগে ওয়ার্নিং দিয়েছিল।
তো ইঞ্জিনিয়ারিংয়ের দিক থেকে কোনটা ভালো বলে মনে হয়, কোনো জিনিস হঠাৎ ভেঙে যাওয়া নাকি ভাঙার আগে একটা ওয়ার্নিং দেওয়া?
এবার আমরা তদন্তের সবচেয়ে রহস্যময় অপরাধের মুখোমুখি হব। এর নাম ফ্যাটিগ, বাংলায় যাকে বলে ক্লান্তি। এটা এমন এক ঘাতক যাকে দেখে মনেই হবে না কোনো ক্ষতি করতে পারে, কিন্তু বেশিরভাগ ফেলিওরের পেছনে এর হাত থাকে।
ফ্যাটিগ মানে হল বারবার অল্প অল্প চাপ পড়তে পড়তে একটা জিনিসে দুর্বল হয়ে যাওয়া। সেই পেপার ক্লিপটার কথা আবার ভাবুন, এক টানে ভাঙেনি, কিন্তু বারবার বাঁকাতে ভাঙল। ঠিক এটাই। প্লেনের ডানা, ব্রিজের ওপর দিয়ে রোজ যাওয়া গাড়ি বা মেশিনের ঘোরার ফলে যে কম্পন হয়, এই সব কিছুই কিন্তু ফ্যাটিগের জন্ম দেয়।
এই ফ্যাটিগ ফেলিয়ার হয় তিনটে ধাপে। প্রথমে কোনো একটা দুর্বল জায়গায় একটা ছিপ ফাটল জন্মায়। তারপর প্রত্যেকবার চাপ পড়ার সাথে সাথে, মানে প্রত্যেকটা সাইকেলে, সেই ফাটলটা একটু একটু করে বড় হতে থাকে, খুব ধীরে, অলক্ষ্যে। আর শেষে ফাটলটা এতটাই বড় হয়ে যায় যে বাকি অংশটা আর লোড নিতে পারে না, আর তখনই পুরো জিনিসটা হঠাৎ করে ভেঙে পড়ে।
এই এস এন কার্ভ আমাদের ঠিক এটাই বলে। দেখুন, stress বা এস যত বেশি, ফেলিয়ার হওয়ার জন্য সাইকেল বা এন তত কম লাগে। আর stress যদি একটা নির্দিষ্ট লেভেলের নিচে থাকে, যাকে বলে ফ্যাটিগ লিমিট, তাহলে হয়তো জিনিসটা ইনফাইনাইট বা অসীম সাইকেল পর্যন্ত টিকে যাবে। মনে রাখার জন্য ছোট্ট একটা লাইন, stress কমলে লাইফ বাড়ে।
ব্যাপারটা অদ্ভুত, তাই না? যে চাপে কিছুই হওয়ার কথা নয়, সেই চাপে বারবার পড়তে থাকলে একটা জিনিস কেন শেষ পর্যন্ত ভেঙে যায়?
তো আমরা তিনটে বড় সূত্র পেয়ে গেছি। চলুন এবার সবগুলোকে একসাথে করে দেখি আমাদের কেসটার সমাধান কি, আর এই জ্ঞান ইঞ্জিনিয়ারদের কিভাবে একটা সুরক্ষিত পৃথিবী গড়তে সাহায্য করে। তাহলে আমাদের রহস্যের সমাধান কি? সমাধান হল এই তিন অপরাধী। প্রথমত stress কনসেন্ট্রেশন, যা দুর্বল জায়গা তৈরি করে। দ্বিতীয়ত ব্রিটল ফ্র্যাকচার, যা কোনো ওয়ার্নিং দেয় না। আর তৃতীয় এবং সবচেয়ে ভয়ঙ্কর ফেটিগ, সেই সাইলেন্ট কিলার যে ধীরে ধীরে জিনিসটাকে শেষ করে দেয়।
আর শুনলে অবাক হবেন যে যত মেকানিক্যাল ফেলিয়ার হয়, তার আশি শতাংশেরও বেশি হয় এই ফ্যাটিগের কারণে। মানে ইঞ্জিনিয়ারদের জন্য এটাই এক নম্বর শত্রু।
কিন্তু এই ফেলিওরকে বোঝা মানে শুধু বিপদ এড়ানো নয়, বরং এটাই নতুন কিছু তৈরি করার, ইনোভেশনের দরজা খুলে দেয়।
এই জ্ঞানটাই তো ইঞ্জিনিয়ারদের সাহায্য করে। ভাবুন তো একটা থিক সিলিন্ডারের কথা, যেমন একটা গ্যাস সিলিন্ডার। এর ডিজাইন করতে Lames Equations ব্যবহার করে জানতে হয় যে ভিতরের আর বাইরের দেয়ালে stress টা ঠিক কিভাবে কাজ করছে। বা ধরুন জেট ইঞ্জিনের ডিস্ক, যেটা অসম্ভব গতিতে ঘোরে, সেই ঘোরার ফলে যে সেন্ট্রিফিউগাল stress তৈরি হয় তার হিসেব না রাখলে কি হবে ভাবা যায়? এমনকি গাড়ির নন সার্কুলার শ্যাফটের টর্শন বা মোচড় বা তাপমাত্রার পরিবর্তনে তৈরি হওয়া থার্মো এলাস্টিক stress, এই সব কিছু ডিজাইন করার মূলে আছে ফেলিয়ারকে বোঝা। এই জ্ঞান দিয়েই আজ হালকা কিন্তু মজবুত প্লেন, অনেক দিন টিকে থাকা মেডিকেল ইমপ্লান্ট বা ভবিষ্যতের জন্য মজবুত পরিকাঠামো তৈরি করা সম্ভব হচ্ছে।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, ভবিষ্যতের সেই আনব্রেকেবল বা অভঙ্গুর ম্যাটেরিয়ালটা কি হবে? আর সেটাকে বাস্তবে আনার জন্য ইঞ্জিনিয়ারদের এর ভেতরে লুকিয়ে থাকা কোন দুর্বলতাগুলোকে খুঁজে বের করতে হবে? এই উত্তর খোঁজার মধ্যেই তো লুকিয়ে আছে ভবিষ্যতের ইনোভেশন।